আজকে দেখাবো সকালবেলা খামারের অবস্থা। যারা চিন্তা ভাবনা করেন যে গরু শুধু পালবো আর ব্যবসা করে আয় উন্নতি করব, এর পরিশ্রমটা একটু সকালবেলা, সকালবেলার পরিবেশটা আপনাদের দেখাই। এই যে এই দেখেন কি অবস্থা, এই যে কি একটা অবস্থা। যারা চিন্তা ভাবনা করেন যে খালি খামার করব, গরু পালবো আর ব্যবসায় আয় উন্নতি করব, সকালবেলা এটা হচ্ছে এখন শুকনা দিনে, যার কারণে এমনটা লাগতেছে। যদি হয় বৃষ্টির দিন তাহলে তো কি একটা অবস্থা দাঁড়ায়। এই যে সকালবেলা খামারের অবস্থা দেখেন, প্রচুর পরিমাণ গোবর, প্রচুর পরিমাণ গোবর। আর এই যে, আর যারা নামাজ কালাম পড়েন বিশেষ করে, এদের তো গলের মধ্যে আসলে মনে করেন মনে করেন যে এগুলোর এই কাপড় চোপড় দিয়ে আর নামাজ চলে না। দেখা যায় একটা পায়খানা করে তার একটা পেশাব করে, আর একটা পেশাব করে তার একটা পায়খানা করে। এই যে দেখেন কি একটা অবস্থা। এই যে সকালবেলা এই যে শুয়ে আছে, কেউ দাঁড়ায় আছে, এই যে গোবর আর গোবর। এখন তো একটা শুনে শুনে লাগতেছে, কিন্তু যখন একটা বৃষ্টির দিন আসে তখন যে কি একটা কি যে একটা বিশ্রী অবস্থা দাঁড়ায়। আবার এর মধ্যে আবার অসুখ বিসুখ হলে তো কোনো কথাই নেই। এই দেখেন সকালবেলা খামারের অবস্থা, এই যে প্রচুর পরিমাণ গোবর, প্রচুর পরিমাণ গোবর। এগুলো দেখা যায় অনেক দূর ফেলে দিয়ে আসা লাগে। এটা এটা হচ্ছে আমাদের নতুন বাছুর, এর বয়স এক বয়স এক মাস। এই যে এই যে এগুলো পরিষ্কার করতে দেখা যাবে অনেক প্রায় ঘন্টাখানেক লেগে যাবে। এগুলো গোবর ফেলে দিয়ে আসা, তারপর পানি দিয়ে আবার ধোয়া, তারপরে আবার পানি খাওয়ানো, এভারেজ প্রায় দুই ঘন্টা লেগে যাবে। ও আবার তো দুধ দহনের একটা বিষয় আছে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা বিষয়। দেখে অল্প মনে হলেও কাজটা সহজ মনে হলেও অত সহজ না, কাজটা বেশ জটিল। আসলে এগুলো যারা না করে এগুলা তারা ছাড়া কেউ বুঝবে না, একমাত্র যারা করে তারাই বুঝবে। যারা নতুন খামারি, যারা নতুন উদ্যোক্তা, তারা সহজে বুঝবে না এগুলো। অবশ্যই এগুলো একটা অভ্যাসের বিষয়, তবে পারবেন না বিষয়টা এমন না। মানুষ কোনো কাজ শিখে আসে না, সব কাজ ধীরে ধীরে অভ্যস্ত হয়েই মানুষ শেখে। এই যে এই যে কতগুলো গোবরের কী অবস্থা। এগুলা এগুলা না যায় বেলচায় তোলা, না যায় হাত দিয়ে তোলা, না যায় অন্য কিছু দিয়ে তোলা। দেখা যায় পানি দিয়ে ধুইয়া দেওয়া দেওয়া লাগে। ওই ড্রেনে যা জমা হয়, ওই যে কোনায় আমাদের যে ড্রেন আছে, ড্রেন দিয়ে যায় আর এক জায়গায় তোমার চলে যায়। এই যে তো এই হচ্ছে আমাদের সকালবেলা খামারের অবস্থা। সবাই ভালো থাকবেন।